ভাই ভিডিওর আগে তো বললেন যেটা নাকি আপনার কম টাকার ভিতরে পুরো বাংলাদেশ কভার করা যাবে।
আজকে ভাই সুপার জিএল নিয়ে এসেছি, 25 স্টার, 16-র মডেল, 120 লিটার এলপিজি ভাই।
ভিউয়ার্স, এই হচ্ছে 120 লিটার এলপিজি। আসসালামু আলাইকুম রুবেল ভাই, ভালো আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আপনি ভালো আছেন সাব্বির ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছে। আজকে আমাদের জন্য কি গাড়ি নিয়ে আসছেন ভাই?
আজকে ভাই সুপার জিএল নিয়ে এসেছি, 25 স্টার, 16-র মডেল, 22-এর registration, original super GL.
Original super GL তো ভাই নাকি?
জি জি ভাই, original super GL, original push start.
Viewers, এই হচ্ছে সামনের কন্ডিশন, সম্পূর্ণ তো টানা বডি ভাই, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি তো নাই।
জি জি, টানা বডি, অরিজিনাল টানা বডি ভাইয়া।
ভিউয়ার্স, এই দেখেন বাম্পারটা ইনস্টল করা আছে, জাস্ট নিবেন আর চালাবেন। প্রজেকশন লাইট পেয়ে যাচ্ছেন
দেখান প্রত্যেকটা পার্ট দেখান, সব অরিজিনাল।
ভাই। টানা বডি তো নাকি?
জি জি, টানা বডি গ্যারান্টি,
একদম টানা বডি। ভিউয়ার্স, এই হচ্ছে বাইরের কন্ডিশন, একদম টানা বডি। সুপার জিএল অর্থাৎ ভালো প্যাকেজের গাড়ি, কম টাকার ভিতরে যারা চাচ্ছেন মাসে 1 থেকে 1.5 লাখ টাকা অনায়াসে এই গাড়ি দিয়ে ইনকাম করতে পারবেন। এ হচ্ছে পিছনের কন্ডিশন। ভাই গ্লাসগুলো তো সবকিছু অরিজিনাল আছে,
সব অরিজিনাল, সব আগে পিছনে সব অরিজিনাল ভাইয়া, সব অরিজিনাল ভাইয়া।
সব তো অরিজিনাল না? চাকার কন্ডিশন কি অবস্থা ভাই?
দেখেন চাকার কন্ডিশন মোটামুটি ঠিক আছে।
এ হচ্ছে চাকার কন্ডিশন। যদি আমরা একটু ড্রাইভিং সিটটা একটু দেখি সম্পূর্ণ। ভিউয়ার্স, যেহেতু পুরান গাড়ি, দাগ হালকা পাতলা দাগ থাকবে, একটু ঘষা মাজা আছে হালকা পাতলা স্ক্র্যাচ, তবে এমনি টানা বডি। এ হচ্ছে স্টিয়ারিং, টাচ এসি, অ্যান্ড্রয়েড মনিটরও পেয়ে যাচ্ছেন, জাস্ট নেবেন আর চালাবেন। পুশ স্টার্টার গাড়ি নাকি ভাই?
জি ভাই,
সুবিধা তাহলে বেশি, কম টাকার ভিতরে সুবিধা বেশি। এ হচ্ছে ভিতরে সিটগুলো একদম নতুনের মতো ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে এসি সম্পূর্ণ। সিটগুলো তো ভাই নতুন নাকি?
নতুন নতুন ভাইয়া।
সিটগুলো একদম নতুন। এ হচ্ছে ভিতরে কন্ডিশন সিট। ভিউয়ার্স, যারা চাচ্ছেন কম টাকার ভিতরে ভাড়া গাড়ি চালাবেন, মাসে 1 থেকে 1.5 লক্ষ টাকা অনায়াসে এই গাড়ি দিয়ে ইনকাম করা সম্ভব নাকি ভাই?
জি ভাই,
ভাই ভিডিওর আগে তো বললেন যেটা নাকি আপনার কম টাকার ভিতরে পুরো বাংলাদেশ কভার করা যাবে, তার মানে এটা
জি সুপার জিএল, সুপার জিএল 16-র মডেল তো।
আমরা একটু ব্যাকগ্রাউন্ডটা খুলে দেখি ভাই।
জি
ভাই এটা তো এলপিজি করা নাকি?
জি ভাই, এলপিজি করা ভাইয়া, এটা 120 লিটার এলপিজি ভাইয়া।
ভাই এটা কত লিটার এলপিজি? আরে ভাই কি বলেন, তার মানে আমরা একটু ভিতরে এলপিজি আর ভিতরে সাইডটা একটু দেখি। ব্যাকগ্রাউন্ডটা খুলেন ভাই।
জি ভাই, জি ভাই, দেখেন 120 লিটার এলপিজি ভাই,
ভিউয়ার্স, এ হচ্ছে 120 লিটার এলপিজি সিট। যেহেতু হাইস গাড়ি, পিছনে একটু জায়গাটা কমই থাকে, 3-4টা লাগেজ নিতে পারবেন অনায়াসে। ভাই লাইট গ্লাস সব তো অরিজিনাল।
সব অরিজিনাল ভাই, যেভাবে আনছি এভাবে আছে, এখনো কিছুই করা হয় নাই।
এই লাইটটা একটু ভিউয়ার্স ভাঙা আছে, বাইরেকে বললে ওনারা একটু ঠিক করে দিবে, না হলে চেঞ্জ করে দিবে।
জি জি, একটু ভাঙা আছে,
যেহেতু বাইরে লাইটটা চেঞ্জ করে নাই, আপনাদেরকে যেভাবে আনসার ওইভাবেই দেখাবে, এই জন্য ওনারা লাইটটা চেঞ্জ করে না।
সমস্যা নেই।
আসলে ওনাদের থেকে লাইটটা চেঞ্জ করে নিতে পারবেন নাকি ভাই?
জি জি ভাই, কোনো সমস্যা নেই। আপনার মাধ্যমে আসলে লাইট কেন আরও টুকিটাকি ঝামেলা থাকলে আমরা করে দেবো সেটা।
ভাই আমরা একটু ইঞ্জিন রুমটা দেখিনি।
জি ভাই, দেখেন দেখেন,
ভিউয়ার, যেহেতু হাইস গাড়ি, সুপার জিএলের গাড়ি, খুবই ভালো মানের একটি গাড়ি। যেহেতু হাইস গাড়ি সামনে ইঞ্জিন থাকে না, তারপর একটু ইঞ্জিন রুমটা একটু দেখায় যতটুকু দেখা যায়। এ হচ্ছে কন্ডিশন। ব্যাটার কাগজপত্রের কি অবস্থা?
কাগজ আছে আপ টু ডেট ভাই, 1 বছর আছে, 1 বছর প্লাস আছে ফিটনেস, 1 বছর আছে ট্যাক্স টোকেন।
এটার মডেল আর রেজিস্ট্রেশনটা একটু বলে দেন।
এটার মডেল 2016-র মডেল, এই 2021-এর registration, push start, original super GL.
দাম যাচ্ছেন কত টাকা ভাই এটার?
এটার দাম চাচ্ছি 30 লাখ, আপনার মাধ্যমে আসলে 29 লাখ দিতে পারবেন ফিক্সড।
29 লাখ টাকা ফিক্সড নাকি ভাই?
জি জি ভাইয়া।
যাদের এই গাড়িটা পছন্দ হবে, ভিডিওর নিচে তো ওনাদের নাম্বার দেওয়া থাকবে, এসে দেখেন গাড়িটা, যদি ভালো লাগে গাড়িটা নিতে পারেন। ভাই আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন।
এটা বারিধারা J block, Abir enterprise, south point mart, 18 নম্বর রোড, 5 নম্বর স্ট্রিট, এসে ফোন দিবেন।
আজকের ভিডিওটি এই পর্যন্ত।